হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অফার প্রাইজে কিছু গঙ্গা ড্রেস নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই ড্রেসগুলো এতটাই সুন্দর, প্রত্যেকটা তোমরা কিন্তু একটা অফার প্রাইজে পেয়ে যাবা। একটু বলে রাখি, এই ড্রেসগুলো আমাদের কাছে কিন্তু এক পিস করে আছে, মানে এখানে যা দেখাচ্ছি তাই আছে, এগুলোর কোনো সেকেন্ড কোনো পিস নেই, মানে স্টক একদমই শেষ। তাই আমরা একটা ক্লিয়ারেন্স অফারে কিন্তু এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। তো প্রথমটাই দেখো কতটা সুন্দর সুপার কটনের মধ্যে, কটনগুলো এত আরামদায়ক হবে, এটাকে অনেকে মলমল কটনও বলে, সেই কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা করা আছে। দেন হচ্ছে হলো তোমার নিচের দিকে লেস, ইয়ক পর্শনে লেস করা আছে, পুরো একটা গোল্ডেন ফাইবারে কাজ করে দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, সাইডে থেকে হাতা আসবে, front part back part same প্রিন্টের মধ্যে থাকবে। আর সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকছে, সাথে থাকছে ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে লেস করে দেওয়া আছে। ওড়না থাকছে প্রায় 5 হাতের, 2.5 হাত বহরের একটা ওড়না থাকছে, একদমই সফট, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে এবং সাথে কিন্তু কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়ালের উপরে এই সুন্দর ড্রেসটি তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। যার কালার আছে আমাদের কাছে দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালার, আর এখন হচ্ছে যেটা দেখাচ্ছি একটু বাসন্তী পিচ টাইপের একটা কালারের সাথে। একদম ডিজাইন সব কিছু সেম থাকবে, শুধু হচ্ছে ড্রেসের কালারটা একটু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পর্শনটা, দেখো নিচের পর্শনে কিন্তু দুইটা পার্টে লেস করে দেওয়া আছে। এগুলো খুবই মানে একদম আমি বলবো প্রত্যেক আপুদের খুব পছন্দ হবে, খুবই সুন্দর একটি ড্রেস, কোয়ালিটিফুল একটা ড্রেস। আর কোয়ালিটি, আসলে কোয়ালিটি তো আমি তোমাদেরকে এভাবে বলে বোঝাতে পারবো না, তোমরা হয়তো বা আমার কাপড়টা দেখলে, যেভাবে আমি দেখাচ্ছি কাপড়ের আর নাড়াচাড়াটা দেখলেই বুঝতে পারবা যে এটা কতটা সফট এবং কতটা আরামদায়ক হবে, কতটা সুন্দর এই ড্রেসগুলো। একদম রুচিশীল আপুদের জন্য বেস্ট একটা পছন্দের ড্রেস হবে এই গঙ্গা ড্রেসগুলো, যেগুলো তোমরা ঘরে বাইরে সব জায়গায় কিন্তু র্যান্ডম ইউজ করতে পারবা, কোনো ধরনের রং কষ প্রবলেম এ জাতীয় কোনো ওঠার ভয় নাই। সো এখন দেখো এত সুন্দর একটা দেখাচ্ছি মিন্ট কালারের মধ্যে, এই ড্রেসটা আপুদের এত পছন্দের। তো আমাদের কাছে কিন্তু এখন এক পিস আছে। তো এর আগে যারা এই ড্রেসটা সোল্ড আউট কথা শুনেছো তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারো, কারণ এটা মাত্র এক পিস ড্রেসই আছে। এটার মধ্যেও কিন্তু সেমভাবে তোমার লেস ওয়ার্ক করা আছে এবং ওড়না কিন্তু নামাজি একটা ওড়না আছে, 2.5 হাত বহরের, লম্বায় 5 হাতের একটা ওড়না, এবং সালোয়ারের মধ্যেও কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া আছে। সালোয়ারটা 2.25 হাত বহর হবে, আর কামিজ কিন্তু একদম ফ্রি সাইজ বডি, লম্বায় থাকবে 45 থেকে 46, বডি একদমই ফ্রি সাইজ থাকছে। তবে অবশ্যই সাইড ফাড়া কামিজ যারা পরো তারাই পরতে পারবে, এটা দিয়ে কিন্তু গোল জামা বা সুন্নতি জামা হবে না। আর আমি ইয়ক এবং নিচের পর্শনটা কিন্তু খুব সুন্দর করে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি যাতে কোনো হিডেন কোনো পার্ট না থাকে। তো আমরা একদম খুব নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই ভিডিওটা, যে কোনো ভিডিও আমাদের পেজে না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবা, কারণ আমরা ভিডিওতে অনেক ধরনের কিছু অনেক কথা ক্লিয়ার করে দিই এবং দ্বিতীয়ত হচ্ছে হলো প্রত্যেকটা ড্রেসের সম্পর্কে ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি। সো ভালো করে ভিডিওর কথা শুনে বুঝে দেন হচ্ছে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবা। এবং অর্ডার করতে হলে কিন্তু যে ড্রেসটা নিতে চাচ্ছ সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। তবে সেক্ষেত্রে হচ্ছে যাদের ডেলিভারি চার্জ 150 টাকা, অর্থাৎ যারা ঢাকার বাইরে তারা কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের একটা নাম্বারে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এবং ডেলিভারি টাইম হচ্ছে 2 আর 3 ডেজের মধ্যে কিন্তু তোমরা ড্রেস হাতে পেয়ে যাবা। আর এটা হলো তোমার নেভি ব্লু কালারের সাথে একটা কন্ট্রাস্ট করা ড্রেস। দেন যেটা দেখাচ্ছি এটাও অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, পুরো ফ্রন্ট পার্টটার মধ্যে তোমার নিখুঁত এমব্রয়ডারি এবং হচ্ছে তোমার ডলারের কাজ করে দেওয়া আছে, মিররের কাজ করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসের ম্যাটেরিয়ালটা মাইসুরি কটনের মধ্যে পড়বে। আর তোমরা বরাবরের মতোই যেন মাইসুরি কটন কত প্রাইজের, ঠিক আছে, সেটা হচ্ছে গজ কাপড়। যখন তুমি মাইসুরি কটন কিনবা সেখানে তোমার 350-400 টাকা গুনতে হবে। আর এখানে তুমি এত সুন্দর এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছ যেটা তোমার 900 টাকারও কমে, মানে ভাবা যায় 900 টাকারও কমে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। আমি ইচ্ছে করলে 1000 টাকা 1200 টাকা এটা সেল করতে পারতাম, বাট আমরা সবসময় চেষ্টা করি একদম সাদা সামর্থ্যের মধ্যে সামঞ্জস্য রাখার জন্য, কারণ সবার যেন এটা কেনার মতো বা সবাই যেন এটাকে অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি থাকে। That's why আমরা খুব সামান্য প্রফিটে, একদম মার্জিন প্রফিটে ভালো কোয়ালিটির ড্রেসগুলো খুব স্বল্প দামে কিন্তু ছেড়ে দিচ্ছি। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এবং নতুন নতুন আরও অফার বা নতুন নতুন আরও ডিজাইন, আরও নতুন নতুন কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরও নতুন কিছু রিজনেবল প্রাইসে তোমাদের জন্য দেওয়ার। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।